আমরা দিনে মোজাকারা বা দিনে কিছু বিষয় শুনতে থাকি। দিনের কথা যতই শোনা হবে ততই সওয়াব। এই বিষয়টার গুরুত্ব আসলে আমাদের মাঝে ততটা নাই। অনেক বিষয় আমরা জানি, জানা বিষয় এটা যখন নাকি আবার শুনি তখন মনে হয় যেটা তো আমি জানি, তারপরও কোরআন এবং হাদিসের কথা এটা যতবারই শোনা যায় ততই সওয়াব। প্রত্যেকবার কোরআনের আপনার এক একটা হরফ, আয়াতের এক একটা শব্দ, শব্দের এক একটা অক্ষর, তো কোরআনের এক একটা অক্ষর শোনার যে আপনার দশ নেকি, এটা এমন না যে প্রথমবার যখন শোনা হবে তখন দশ নেকি, এরপরের বার যখন হবে ওটার আর তেমন নেকি নাই, না, যতবারই শোনা হবে ততই নেকি, তত একই সমান পর্যায়ের নেকি। আর কোরআন হাদিস এগুলো পুরাতন হয় না, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি তো কেবলমাত্র যখন তিনি আবির্ভূত হয়েছিলেন, যখন তাকে প্রেরণ করা হয়েছিল, তখনকার সময়ের নবী না, তখনকার জন্য রাসূল না, তিনি তো একেবারে ওই সময় থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের জন্য নবী এবং রাসূল। এটা আমার কথা না, আল্লাহ পাক কোরআনে বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি বলে দিন, মানুষদেরকে সম্বোধন করে আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্নী নিশ্চয়ই আমি, রাসূলুল্লাহ আল্লাহর রাসূল, ইলাইকুম জামিআ তোমাদের সকলের নিকট, সকলের নিকট প্রেরিত হয়েছে আল্লাহ রাসূল হিসাবে। সকল বলতে ওই সময়ের সকল না, ওই সময় থেকে শুরু করে কিয়ামত পর্যন্তের জন্য সকল মানুষের জন্য রাসূল। কাজেই যদিও কোরআন দেড় হাজার বছর আগের, কিন্তু কোরআন এটা এর আবেদন এখন আগেও যেমন ছিল, এখনো যেমন আছে, এক আজকে থেকে হাজার বছর পরও তেমনই থাকবে। হ্যাঁ, আর আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি মানুষদেরকে উপদেশ দিতে থাকুন, স্মরণ করায় দিন বারবার, যাক্কির। কেন? ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এ আপনার স্মরণ করানো এটা মুমিনদের জন্য উপকারী হবে। এক সময় দেখা যায় কোরআনের একই কথা, একই আয়াত এক জায়গায় শুনলেন, মনে ততটা মানে প্রতিক্রিয়া সৃষ্টি করে নাই, ততটা আসর হয় নাই, কিন্তু আরেক জায়গায় যখন নাকি এটা অন্য ব্যবসা, তখন দেখা যায় ভিতর থেকে অন্তর ফেটে যাচ্ছে, আহা আল্লাহ পাক কি বলছেন মনের। এই জন্য বারবার শুনতে থাকা, বারবার শুনতে থাকা। হ্যাঁ, আর যে কথাটা শোনা সালাম, এটা অন্যের নিকট পৌঁছানো, এটাও কিন্তু আমাদের দায়িত্ব। নিজেরা পরস্পরে মুজাকারা করা, অন্যের নিকট পৌঁছে দেওয়া, এটাও আমাদের দায়িত্ব। আমরা অনেক সময় মনে করি যে দিন পৌঁছানো, দিনের কথা অন্যের কাছে পৌঁছানো, এটা আলেমদের দায়িত্ব। এটা কিন্তু ঠিক না। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটি কথা, একটি বাক্য, একটি বার্তাও তোমাদের কাছে পৌঁছে, তোমরা জানো, তাহলে সেটাও পৌঁছে দাও অন্যের কাছে। এই এই ধারাবাহিকতা যদি অব্যাহত না থাকে, তাহলে উম্মত তো দিন থেকে মাহরুম হয়ে যাবে। হ্যাঁ, আমরা প্রত্যেকে যেই যেটা জানি যে ভাই আপনারা শুনছেন এরকম, এই যে বিষয়টা এমন, আজকে এই কথাটা শুনছি, আজকে এটা জানলাম, তো এই যে যে বিষয়, এইভাবে যদি চর্চা অফিসে, আদালতে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে, সব জায়গায়, সব জায়গায় তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে দিনের প্রতি আগ্রহ রাখে, দিনের প্রতি মহব্বত রাখে, এই ধরনের কিছু লোক তো সব জায়গায় আছে। তো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক দিয়েছেন, এই নিয়ামত দান করেছেন, তাদের কর্তব্য অন্যের কাছে পৌঁছানো। তো যারা শুনলো তাদেরও কিন্তু কর্তব্য অন্যের কাছে পৌঁছানো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, ওনারা যদি এই পৌঁছানোর এই দায়িত্ব পালন না করতেন, তাহলে আমরা সব ইমান হারা, দিন হারা হয়ে থাকতাম।
হ্যাঁ, সাহাবায়ে কেরাম ছুটে পড়েছেন দুনিয়ার প্রান্তরে প্রান্তরে। হ্যাঁ, নিজের কোনো চিন্তা করেন নাই, নিজের আরাম আয়েশের কোনো চিন্তা করেন, আল্লাহর দিন পৌঁছাতে হবে, মানুষের কাছে পৌঁছায় দিতে হবে। আপনার রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেন, তখন সাহাবায়ে কেরামের সংখ্যা কত? লক্ষাধিক সাহাবায়ে কেরাম ছিলেন। তো এই লক্ষাধিক সাহাবায়ে কেরামের মধ্যে আপনার দেখা যায় যে মক্কা, মদিনা বা আশেপাশে কয়জন সাহাবীর কবর আছে? সবার দেখা যায় পৃথিবীর বিভিন্ন জায়গায় সাহাবায়ে কেরামের কবর। কেন? এই দিন উম্মতের নিকট পৌঁছানোর এই জিম্মাদারি, এই দায়িত্ব নিয়ে তারা ছুটেছেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছুটে চলেছেন। এই জন্য আমাদেরও কর্তব্য যে দিনের যতটুকু বিষয় আমরা জানি, এর উপর প্রথমত হচ্ছে নিজে পুরোপুরিভাবে আমল করা, নিজে আমল করা এবং এটা অন্যের নিকট এই দিন পৌঁছানো, এটা আমাদের দায়িত্ব। আজকে আমরা যদি চিন্তা করি তাহলে দেখতে পারবো, এই যে দেখেন আমরা আজকে মাগরিবের নামাজ এখানে আদায় করেছি, কতজন আদায় করেছে? মসজিদগুলোর অবস্থা দেখে আমরা অনেক সময় খুশি হয়ে যাই। মসজিদ আগে ছিল দোতলা, এখন হয়েছে চারতলা, ছয়তলা হয়েছে মসজিদ। জুমার দিন ছয়তলায় পড়ে যায়। আমরা খুব খুশির সাথে বলি আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদ ছয়তলা ছয়তলায় পড়ে যায়। আমাদের খুশি হওয়ার কিছু নাই। কেন? আপনারা লক্ষ্য করেছেন অবশ্যই, জুমার দিন জুমার দিন যখন আমরা জুমার নামাজ পড়তে মসজিদ মসজিদে আসি, তখনও আল্লাহ পাকের অনেক বান্দা এমন থাকে যারা দোকানে আপনার গল্প গুজবে লিপ্ত থাকে জুমার নামাজের সময়। কি বলেন আপনারা দেখছেন এটা, যে মসজিদে জুমার নামাজ হয়, অথচ জুমার নামাজে আসারও তাদের তৌফিক হচ্ছে না। অথচ তারাও কিন্তু ইমানদার বলে দাবি করেন, তারাও মুসলমান, ইসলামী নাম তাদেরও। তো আমাদের এই ভাইদের নিকট কে পৌঁছাবে? আমরা যদি নাকি এটা মনে করি, আরে এরা জুমার নামাজ পড়ে না, এ কি মুসলমান আছে, এ তো শেষ হয়ে গেছে গে। হ্যাঁ, আমাদের দায়িত্ব কি এতটুকুই যে ও মুসলমান থেকে খারেজ হয়ে গেছে, জুমার নামাজ পড়ে না? রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কতটুকু ফিকিরমন্দ ছিলেন, কতটুকু চিন্তিত ছিলেন।
যে উম্মত কিভাবে হেদায়েত পেয়ে যায়, উম্মত কিভাবে দিনের উপরে এসে যায়, সহি ঈমান পেয়ে যায়, সহি আমল পেয়ে যায়, সব সময় একই চিন্তা। আর পরবর্তীতে হাসরের ময়দানে সেখানে কিন্তু নিজের কোনো চিন্তা থাকবে না, প্রয়োজন তো পড়বে না নিজের, সেখানেও কিন্তু থাকবে এই উম্মতের চিন্তা। তো আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে যে ব্যথা ছিল, যে দর্দ ছিল উম্মতের প্রতি, উম্মত কিভাবে হেদায়েত পেয়ে যায়, কোথায় আজকে মানুষ দলে দলে জাহান্নামের দিকে ছুটছে, দিন থেকে দূরে চলে যাচ্ছে, কতটুকু ব্যথা। আমরা তো শুধু ফতোয়া দিয়ে বসে থাকি, আরে কি ইমান আছে নাকি যে যে ধরনের কাজ করতে, আরে ইমান আছে কিনা সে তো পরের কথা, কিন্তু সে যে আজকে ইমান হারা হচ্ছে, এটার জন্য দায়ী কে? কি বলেন, এটার জন্য দায়ী কে? দায়ী তো আমরা। কেন? আমরা আমাদের উপর যে দায়িত্ব ছিল দিন পৌঁছানোর, আমাদেরকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দিনের বুঝ দিছেন, সাথে সাথে আমাদের উপর জিম্মাদারিও এসে পড়েছে অন্যের নিকট দিন পৌঁছানো, সহিভাবে দিনের সহি কথাগুলো অন্যের নিকট পৌঁছে দেওয়া, এটা আমাদের দায়িত্ব। শোনা না শোনা সেটা তার বিষয়, আমাদের নিকট আমাদের কর্তব্য দিন পৌঁছানো। প্রত্যেক এক মহল্লায় যে সকল সাথী ভাইরা আছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিনের বুঝ দিয়েছেন, তাদের কর্তব্য বারবার যাওয়া, বারবার তাদের কাছে পৌঁছানো, দিন দিনের দাওয়াত নিয়ে যাওয়া। বিরক্ত হয়ে হোক, যদি বিরক্ত হয় তারপরে যাই আমরা সওয়াব পেতে থাকবো ইনশাআল্লাহ। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অবস্থা হতো, আমাদের এখানে তো এইভাবে, আমাদের তো আমাদের দিনের কথা শুনে আমাদেরকে তো মানে আঘাত তো আর করে না, তাকে তো আঘাতও করেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আঘাতপ্রাপ্ত হয়েছেন, কিন্তু তারপরও ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে লোক সকল, তোমরা সকলেই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল হয়ে যাবে। মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, দিন পৌঁছেছেন। তো প্রত্যেক মহল্লার যে সকল ভাইয়েরা আছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিনের বুঝ দিছেন, এক এক মসজিদ কেন্দ্রিক যে সকল লোকজন আছেন, তারা যদি নাকি উদ্যোগী হন যে হ্যাঁ আমরা তো এত কিছু পারবো না, কিন্তু এই আমার মহল্লায় যারা আছে, এই মসজিদের আশেপাশে যারা আছে, তাদের দায়িত্ব আমরা আমরা সর্বাত্মক চেষ্টা করব তাদের কাছে কিভাবে দিন পৌঁছানো যায়, পুরুষদের কাছে কিভাবে পৌঁছানো যায়, মা বোনদের কাছে কিভাবে পৌঁছানো যায়, এই ফিকির নিয়ে সবাই যদি নাকি সম্মিলিতভাবে চেষ্টা করে, তাহলে আশা করা যায় সবার কাছে দিন পৌঁছবে অবশ্যই। হ্যাঁ, আমরা আজকে যারা মসজিদে আসছে না, এই ধরনের মজলিসে বসছে না, আমরা তাদের ব্যাপারে অন্যরকম ধারণা পোষণ করি, আরে এরা শেষ হয়ে গেছে। এই এই ধরনের ধারণা পোষণ করার অনুমতি শরীয়ত আমাদেরকে দেয় নাই। কাউকে খারাপ মনে করা যাবে না। দেখেন, একটা কথা আমাদের সমাজেও প্রচলিত আছে, সেটা হচ্ছে যে আপনার পাপকে, অন্যায়কে খারাপ মনে করো, অন্যায়কারীকে নয়। কারণ আজকে একজন মনে করেন যে অনেক বড় অপরাধী আছে, অনেক বড় অপরাধী আছে, কে জানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দিয়ে দিবেন, সে যখন নাকি দুনিয়া থেকে যাবে আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে সে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমি যে নিজের বর্তমান অবস্থা দেখে আমি তা নিজেকে তার চেয়ে শ্রেষ্ঠ ভাবব, এই ধারণার কারণে, এই অহংকারের কারণে হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন মাহরুম করে দিবেন, অসন্তুষ্ট হয়। কারণ আল্লাহ পাকের কাছে এটা সবচেয়ে অপছন্দের কাজ, অহংকার করা, নিজেকে বড় মনে করা, নিজের কাজটাকে খুব পছন্দ করা, এটাই ভালো, আল্লাহ পাকের কাছে খুব বেশি অপছন্দের কাজ। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের সকলের কর্তব্য যে আমরা যে যে অবস্থানে আছি অন্যের নিকট দিন পৌঁছানো, আর নিজেরা দিনের যে বিষয়টুকু জানি এইটার উপর একদম পুরোপুরি এই ধারণা করে না নেওয়া যে সঠিকই জানি, যাচাই করা, আলেম ওলামাদের নিকট যেটা জানি এটা যাচাই করা যে সঠিক আছে কিনা। আপনারা শুনেছেন, জানতে পেরেছেন, এখানেও লেখা আছে যে আগামী দশ মহরম দশ মুহররম থেকে আমাদের এই মসজিদে ফরজে আইন ইলম শিক্ষা কোর্স চালু হবে ইনশাআল্লাহ। আমাদের এই রেঞ্জু ভাইদের মসজিদে, মসজিদে আবু বকরে আলহামদুলিল্লাহ অনেক আগে থেকে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা তো আমাদের থেকে অনেকটা দূরে, এদিকের মানুষের পক্ষে অনেকের ওখানে যাওয়া হয়তো বা সম্ভব হয়ে উঠবে না। তো আমরা চাচ্ছি আমাদের এই আশেপাশে যারা আছেন, যাদের সহজে এখানে আসা সম্ভব, তারা যেন এখানে শরিক হতে পারেন। আপনারা এটার দিকে ভালোভাবে তাকাইলে দেখবেন যে সর্বস্তরের যারা আছে সকলের জন্য এই ব্যবস্থা আছে। এখানে যারা অবসরপ্রাপ্ত, চাকরিজীবী, কর্মজীবী যারা আছেন, এক কথা বলতে গেলে যারা বয়স্ক, তাদের জন্য বাদ এশা অথবা বাদ ফজর, ওনাদের পছন্দ অনুযায়ী যখন সুবিধা হয় এই সময়ে। যারা কলেজ ভার্সিটি পড়ুয়া যারা বা ওই বয়সের যুবক যারা আছে তাদের জন্য বাদ মাগরিব। যারা স্কুলগামী ছোট ছাত্র প্রাইমারি স্কুলে পড়ে, হাই স্কুলেও মোটামুটি যায় যারা, এদের জন্য আপনার বিকাল তিনটা থেকে বাদ জোহর বিকাল তিনটা আলোচনাক্রমে তাদেরকে এখানে আপনার কোরআন, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষা, সহি আকীদা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সহি আকীদা, আমলের সুন্নত তরিকা। আমাদের আমল যে আমরা করি, আমল এটা সুন্নত তরিকায় যদি না হয় তাহলে আপনার আমল আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না। তেমনিভাবে জরুরি মাসালা মাসাইল, অত্যন্ত জরুরি অনেক মাসালা মাসাইল আছে, একেবারে প্রয়োজনীয়, সহজ, অথচ দেখা যায় যে আমাদের জানা নাই। গোসলের ফরজ, হ্যাঁ, এটা আমাদের দেখা যায় যে অনেকেরই জানা নাই। এই দাওয়াত ও তাবলীগের মেহনতে যারা জড়িত আছেন, অনেক দেখা যায় নতুন নতুন বয়স্ক সাথী আসেন, যে ওনাদেরকে জিজ্ঞাসা করলে দেখা যায় যে বিষয়টা স্পষ্ট হয়ে ওঠে যে গোসলের ফরজ জানা নাই। তো আলহামদুলিল্লাহ এইখানে যারা শরীক হবেন, আমরা পর্যায়ক্রমে বয়স্কদের জন্য আলাদা, যুবকদের জন্য আলাদা, ছোটদের জন্য আলাদা, এরকম পৃথক পৃথক কোর্সে এটা আমাদের শেখার, দিন শেখার একটা সুবর্ণ সুযোগ। যেখানে যে যে এলাকার আমরা যদি ওখানে আগে থেকে শরিক না হয়ে থাকি তাহলে আমাদেরও কিন্তু ওইখানে শরিক হওয়া দরকার। কেন? এই যে আমাদেরকে আহ্বান করছে, আমাদেরকে ডাকা হচ্ছে, আমরা যে জানি, এটা কিন্তু একটা শয়তানের ধোঁকা। জানি, আমরা যাচাই করে দেখি কতটুকু জানি। অনেকে কিন্তু এই জন্য যায় না, যারা বয়স হয়েছে, যারা বয়স্ক, যারা অনেকে যায় না এই জন্য, আচ্ছা আমি তো একজন পদস্থ ব্যক্তি, পদস্থ কর্মকর্তা, এলাকার সব মানুষ আমাকে সম্মান করে, এখন যদি নাকি আমি ওখানে যাই তাহলে তো দেখা যাবে আমাদের আমার অনেক মৌলিক বিষয়গুলোই জানা নাই, তাহলে আমি যদি যাই তাহলে তো এটা আমি লজ্জিত হব, আমার সব কিছু প্রকাশ পেয়ে যাবে, আমি লজ্জিত হব। ভাইয়েরা আমার, আজকে যদি লজ্জিত হইতে হয় তাহলে এলাকার মানুষের সামনে লজ্জিত হইতে হবে। হ্যাঁ, এলাকার মানুষের সামনে লজ্জিত হইতে হবে। কিন্তু আমরা যদি নাকি এটা না শিখি তাহলে আসবেন, তো তাহলে দেখা যাচ্ছে যে কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে এই দিন না জানার কারণে, বিষয়গুলো না জানার কারণে আমাদের চরম লজ্জিত হইতে হবে। তখন কিন্তু এই কথা বললে চলবে না যে আল্লাহ মাফ করে দেন। ওখানে পরে এই মাফের কথা যা বলার এটা এখানে, তখন তো বলা হবে আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। তখন বলা হবে তোমাদেরকে এতটুকু বয়স হায়াতকে দুনিয়াতে দেই নাই, যে সময়ের মধ্যে তোমরা যদি উপদেশ লাভ করতে চাইতে, সব শিখে আমল করতে চাইতে করতে পারতে, তোমাদের কাছে কি আমার পক্ষ থেকে সতর্ককারী আসে নাই? এসেছে, তোমরা সেটার প্রতি ভ্রুক্ষেপ করো নাই। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর, সুতরাং তোমরা জাহান্নামে শাস্তি ভোগ করো, আস্বাদন করো, তো শাস্তির স্বাদ আস্বাদন করো, অপরাধীদের জন্য কোনো সাহায্যকারী নেই। তো কাজেই আমরা যাদের মানে সুযোগ আছে, সুযোগ তো সবারই করা দরকার, ব্যস্ততা থাকবে, কবর পর্যন্ত থাকবে, নিজেরাও শরীক হব ইনশাল্লাহ, আর অন্যদেরকেও দাওয়াত দিব ইনশাল্লাহ। তো যাই হোক, যার বয়ান শোনার জন্য আমরা অপেক্ষমান, তিনি এখনই ইনশাল্লাহ আমাদের সামনে আসবেন এবং বয়ান।